আসসালামু আলাইকুম everyone, this is Sayel, welcome to IELTS Sayel, welcome to another new video. আজকে আমি আপনাদের খুবই সহজে diagram এর ইন্ট্রো ওভারঅল কীভাবে আপনারা লিখবেন সেটা দেখাবো, অলমোস্ট template আকারে আর কি। template আকারে আপনারা যে কোনো diagram এ লিখতে পারবেন এবং এটা ফলো করলে I believe আপনারা 7+ স্কোর পাবেন ইনশাল্লাহ writing task 1-এর diagram এ। সো দেখেন এখানে একটা diagram নিয়েছি ক্যামব্রিজ 16-এর, লেখা আছে the diagram below shows the manufacturing process for making sugar from sugar cane. So আমি এটার প্রথমে এটাকে প্যারাফ্রেজিং করে ইন্ট্রো লিখবো। দেখেন কীভাবে লিখি। প্রথমে লিখবো আমি the diagram, ঠিক আছে নি, the diagram. তারপরে এটার সাথে আমি মুখস্থ লিখবো ইলাস্ট্রেট, ইলাস্ট্রেটস। এখন লিখবো এখানে অনেকগুলো প্রসেস আছে, এই যে সুগার বানাইছে তারা সুগার কেন হতে অনেকগুলো প্রসেস আছে সম্পূর্ণ চার্টে। সো আমি লিখবো ইলাস্ট্রেটস the various process অথবা the various stages involve, এই স্টেজেসগুলা সংশ্লিষ্ট এটার সাথে, এই জন্য লিখবো ইনভলভ, ইনভলভ। তারপরে কি কিসের সাথে ইনভলভ, এখান থেকে লিখবো আমি in the manufacturing process, in the manufacturing process of, কিসের ম্যানুফ্যাকচারিং প্রসেস, এই যে তারা দিছে for making sugar from sugar cane, so manufacturing process of sugar, আমি লিখবো সুগার ফ্রম আপনার সুগার কেন। এই যে দেখেন কত সুন্দর আপনার ইজিলি ইন্ট্রোডাকশন হয়ে গেল। সো এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন, ওইখানে যেটা থাকবে সেটা ম্যানুফ্যাকচারিংটা আপনি চেঞ্জ করতে পারবেন অন্য যে কোনো diagram এ। তারপর হচ্ছে সুগার ফ্রম সুগার ক্যান, এটা আপনি পরিবর্তন করবেন, আর বাকি সব আপনি কি হুবহু লিখে দিবেন যে কোনো diagram এ। এখন আমি ওভারঅল লিখবো। দেখেন ওভারঅলে অনেকে কি করে ওভারঅল না লিখে ইন ব্রিফ এই সেই লিখে, আমি অলওয়েজ বলি ওভারঅল লেখার জন্য। ওভারঅলে আমি একটা সেন্টেন্স শুরুতেই মুখস্থ লিখব যে এই diagram এ অনেকগুলা স্টেজ ইনভলভ আছে, অনেকগুলো স্টেজ আছে। সো আমি এগুলো লিখতে পারি there are a number of, there are a number of stages, অনেকগুলো ধাপ আছে, এই জন্য লিখলাম there are a number of stages in the manufacturing process of sugar. এই প্রথম সেন্টেন্সটা আমি মুখস্থ লিখব। এই যে সুগার লিখছি স্যারে, এই সুগারের জায়গায় আপনার কোয়েশনে সেটা থাকবে, সেটা আপনি বসাবেন। পরের সেন্টেন্সটা লিখব, সেটাও মুখস্থ শুরু করব। It is also noticeable that, it is also noticeable that, That the process starts with, মানে প্রসেসটা যেখান থেকে শুরু হয়েছে সেটা লিখবো, আর যেখানে এসে শেষ হয়েছে সেটা লিখবো, স্টার্টস উইথ। এখন দেখেন এখানে প্রসেসটা শুরু হয়েছে গ্রোয়িং সুগার ক্যানটা গ্রোয়িংয়ের মাধ্যমে, সো আমি লিখবো growing sugar cane, growing sugar cane. তারপর হচ্ছে শেষ হয়েছে কোথায়, এই যে এখানে, মানে সুগার মেকিংয়ের মাধ্যমে তারা প্রসেসটা সম্পূর্ণ করছে। সো আমি লিখবো and ends with making sugar, making sugar. এই যে আমার ওভারঅল শেষ। সো এখান থেকে আপনি চেঞ্জ করবেন, বাকি সব মুখস্থ রাখবেন। এই যে সুগার এখানে, আর ফার্স্ট স্টার্ট সুইচ যেখানে আছে গ্রোয়িং সুগার ক্যান, সেটাকে আপনি পরিবর্তন করে আপনার ওই diagram এ যেটা থাকবে সেটা লিখবেন। তারপর মেকিং সুগার সেটাকে পরিবর্তন করে আপনার diagram এ যেটা থাকবে সেটা লিখবেন। সো এভাবে যদি আপনারা লিখেন ইজিলি আপনারা 7+, আমি গ্যারান্টি দিয়ে বলছি 7+ স্কোর writing task 1-এ পাবেন, 7+, অ্যাটলিস্ট 7+ পাবেন, 7.5ও পেতে পারেন ইনশাল্লাহ। সো এই ট্রিক্সটা ফলো করে আমি এই কেমব্রিজ 16-এর আরেকটা diagram করে দেখাবো। এখন আমি টেস্ট 4 কেমব্রিজ 16-এর সেই diagram লিখবো। আমি যে উপরে যেটা লিখছি সেটা template আকারে এখানে আমি জাস্ট ফলো করব, ফলো করে লিখবো। সো এটাও একটা diagram, আমি লিখবো the diagram, ঠিক আছে, the diagram. তারপর হচ্ছে ইলাস্ট্রেটস। সো এখানে কিসের প্রসেস সেটা লেখার আগে আমি the various stages involved in the পর্যন্ত আগে লিখবো। Illustrates the various stages, the various stages involved, তারপর হচ্ছে ইন the, এতটুকু মুখস্থ লিখবো। তারপরে হচ্ছে এখানে লিখছি আমি ম্যানুফ্যাকচারিং, এখানে কি আছে রিসাইক্লিং, ঠিক আছে নি, recycling process plus recycling plastic বোতল। সো আমি এটাকে লিখবো in the recycling process of, এখানে লিখছিলাম of sugar from sugar cane, এখানে জাস্ট প্লাস্টিক বোতলস, আমি জাস্ট প্লাস্টিক বোতল লিখবো, প্লাস্টিক বোতলস। এই তো আমার ইন্টার হয়ে গেল। এখন আমি ওভারঅল লিখবো, সেম এটাকে ফলো করে তাই লিখবো ওভারঅল, ওভারঅল লিখে একটা কমা দিব। প্রথম সেন্টেন্সটা মুখস্থ, there are a number of stages in the, এখানে লিখছিলাম ম্যানুফ্যাকচারিং প্রসেস অফ সুগার, এখানে লিখবো রিসাইক্লিং, ঠিক আছে, যেটা থাকবে আপনার কোয়েশনে সেটা লিখবেন, recycling process of plastic bottle, Plastic bottles. তারপরে পরের সেন্টেন্স হচ্ছে এই যে it is also noticeable that, এটা মুখস্থ লিখবো, it is also noticeable that the process starts with, এতটুকু পর্যন্ত আমরা মুখস্থ লিখব। স্টার্ট উইথ কি দ্বারা শুরু হয়েছে এখানে, এই যে বোতল, ইউজ বোতলগুলো কালেকশনের মাধ্যমে। সো আমি লিখবো স্টার্ট উইথ কালেক্টিং, কালেক্টিং উইথের পর ভার্বের সাথে আইএনজি, কালেক্টিং ইউজ বোতল, ইউজ বোতলস। এবং শেষ হয়েছে কীভাবে, এন্ড লিখবো আমরা, এন্ডস উইথ, এন্ডস উইথ, যে তারা শেষ করছে হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট মানে মেকিংয়ের মাধ্যমে। সো আমি লিখতে পারি ends with making various product. এই যে আপনার ইন্ট্রো ওভারঅল খুব সহজেই এই যে আগের যে আমি template আকারে লিখছি সেটাকে ফলো করে আমি লিখলাম। এখানে অ্যারাউন্ড 50 ওয়ার্ড আছে। এভাবে যদি আপনারা লেখেন ইজিলি আপনি 7+ স্কোর আপনার diagram এ writing task 1-এ পেয়ে যাবেন, ইভেন আপনি 7.5ও পেতে পারেন। সো নেক্সট ভিডিও যদি পেতে চান map এর এভাবে ইনশাল্লাহ আপনারা কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব।